কি দিচ্ছে? এই আমাকে দে, আমাকে দে। এই দেখো, এই দেখো এসে গেছে। তোমাকে দেয়নি? তোমাকে তো টফি দিয়েছে মণি একটুখানি। মণি এসে এই আসার সাথে সাথে একটু টফি দিয়েছে ওকে, একটু ভেঙে। ও জানে টফি খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
এসছে বাড়ি। হ্যাঁ,
বাবা কত কি এনেছিস, দেখো।
এটা মার জন্য। পরে
দাঁড়া দাঁড়া দাঁড়া, মণি কত কিছু নিয়ে এসছে।
রাখো, এটা টেবিলে রাখা যাবে না, আমি তখন খুলতে রেখেছিলাম। এটা গোপালের।
মুনাই,
রাখো।
এই মুনাই, ওই দেখ,
হ্যাঁ, ওগুলো রাখ, ওগুলো তো তোরা খাবি। লেবুটা রাখিস না,
এই দেখো
এটা গোপালের, এটা খুলে গোপালের সকালে ভোগ দিবি। আর মাছটাও রেখে দে, মাছটা লাগবে না। লেবুটা আর এই
গোপালের জন্য আবার খাবার টাবার বানিয়ে নিয়ে এসছে। ও মুনাই এনেছে, মণি এনেছে, লেবু নিয়ে এসছে একটা,
আর আর একটা জিনিস, দুটো লেবু
দুটো লেবু। ও বাবা, ও আমি ভাবছি ওই লেবুটা সেই লেবুটা। আচ্ছা ও একটা নিয়ে চলে গেছে, এই একটা, দুটো লেবু। এই দেখো, আর এটা কি সে কচু পাতা, কচু পাতা। আবার নিজের জামা কাপড়ও নিয়ে এসছে। জামা কাপড় এনেছিস কেন? ও বাবা, দেখো, ও এই যে এটা হচ্ছে নারকেল আর দুধের ছাপা।
ফুচকা দিয়ে দেয়।
না ফুড কালার কেন দেবে, এটা তো
না, পুকুরটা দিয়ে
কালকে পেস্ট পেস্ট দিয়ে বানানো একটু ভালো লাগে, সাদা লাগে।
ভালো লাগছে। না না ভালো লাগছে। নারকেল আর দুধ দিয়ে
ছাপা তো সাদাই। আচ্ছা, এটা দিয়ে দে গোপালকে, খুলে গোপালকে।
ওই ছাঁচের উপর দিয়ে বানানো হয় মিষ্টিগুলো, আমরা নারকেল ছাপা বলি।
ও ওখানে রাখো, আমার কোথায় হবে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এইটা আমারটা কই? মনে হয় গোপালের ভোগ দিয়ে তারপর তোমাকে দেয়া হবে, তোমাকে দেয়া হবে বাবা, তোমাকে না দিয়ে হয়?
গোপালের ভোগ হওয়ার পরে তোমার দেবো। হ্যাঁ,
হ্যাঁ তোমাকে দেয়া হবে। হ্যাঁ আমি বসে পড়ছি কিন্তু, তাড়াতাড়ি দিবি। ও না এত বাতি করে দেবো, এত বাতি করে দেবো।
তাহলে হাতটা তুলে গোপালকে দিয়ে দে।
কে এসেছে? ও নাই মণি, মণি, এ দিদু কই, দিদু কই, দিদু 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 এসছে, দিদু কই? ডিসাইড করতে পারছে না দিদু কি এসছে। দিদুকে দেখতে পাচ্ছি না, তোকে জিজ্ঞাসা করছে। দিদু কই, দিদু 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 এসছে, দিদু দিদু দেখে এসো তো। এই মণি মিথ্যা কথা বলছে, বলছে হ্যাঁ, বলছে হ্যাঁ, আসেনি কিন্তু, আসেনি দি।
হ্যাঁ, নিচে নিচে বারান্দা দিয়ে দেখে এসো।
এই
দিদু কই?
ও একটু বিশ্বাস করছে,
দিদু কই? দিদু কই?
কই ওই বারান্দা, নিচে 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 যা।
কই? ওই বাইরে বাইরে বাইরে।
আসেনি আসেনি,
তোমার দিদু বাইরে আছে, ওই ওখানে আছে। বারান্দায় যাও, বারান্দায় যাও, বারান্দায় যাও, বারান্দায় যাও।
না না দিদু নেই। এই পটু, না না দিদু নেই, দিদু আসেনি, আসেনি, আসেনি ম্যাম, আসেনি, আসেনি,
আর বাইরে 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 যাও। ওই যে ওই যে ওই যে, এসো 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 এসো।
আসেনি, আসেনি, মিথ্যা কথা।
যাবে না, আমি
এই সত্যি সত্যি এলো? ও তোকে জিজ্ঞাসা করছে বারবার, তোর দিকে তাকাচ্ছে, দেখছিস যে তুই জানিস, ওই দেখ তোকে জিজ্ঞাসা করতে এসছে।
দিদু আসেনি, দিদু আসেনি।
দিদু আসলে তোর সাথে আসবে, তুই সত্যি কথা বলতো।
না তো বসে থাকো, বসে বসে
দিদু আসলে সারাদিন দিদুর পিছন পিছন ঘুরবে, ও আর আমার সাথে আমাকেই পাত্তা দেয় না।
এটা এটা ওই ঘরের দিকে রাখ নাকি?
আমাও এসে মনি আছে তাহলে তা হাম্পা দেই।
বলে বলে বাবালে, বলে বাবালে, বাবালে চাটু চাটু
চাদর কুটু বসো বসো না, গোপালে ভোগ দিয়ে দিই।
হ্যাঁ, গোপালের ভোগ দিয়ে
হ্যাঁ তারপর তুমি খেও।
বলে সত্য বেবি থেকে বেবি
বাতি চামচ করে দেবো নাকি মা? আমি কিন্তু মনে মনে বিশাল খুশি হয়েছি। এখন সারাদিন তোর পিছনে ঘুরবে, দিদু আসলে দিদুর পিছন পিছন ঘুরে, আজকে দিদু আসেনি, এবার তোর পিছনে ঘুরবে।
মা কাছে অনেক
আর নেই, আর নেই ব্যাগে, আর মনির জামা কাপড় জিনিসপত্র আছে, আর কিছু নেই।
তোমার একটা টফি দিলাম তো,
বসো। মনে
ডোডো একটা টফি দিলাম।
মনির এখন স্কুল কদিন ছুটি আছে, ওই জন্য মনি এসছে, তাই তো। আর টিউশন পড়ায় যাকে, সেও এখন পুরী বেড়াতে গেছে। হ্যাঁ কি করবে ঠিক করতে পারছে না। দেখো পায়রাগুলো এদিকে ঝামেলা শুরু করেছে, এই বাইরের পায়রাগুলো আসছে আর এই করছে। পায়রা পায়রা কই?
ডোডো বাপকে একটু ভাও বলে দাও।
না আমি তো ভয় পাই।
না না, একটু ভাও বলে দাও, আমি আছি তো।
কে
তুমি একটু আমার সাহসে বলো
ওখানে ঝটপট ঝটপট করলো, তাড়াতাড়ি করে ওর তলায় গিয়েছে, ওই ঝগড়া বাঁধায়।
ডোডো, তুমি আমার সাহসে একটু ভাও বলে দাও তো, একটু ভাও বলে দাও।
এত সাহস, মানে বীর পুরুষ, বীর পুরুষ উনি।
আমার ছোট্ট বেবি, ছোট্ট বেবি।
এই উল্টে গেছো?
বললো হ্যাঁ আমি উঠতে গেছি।
হ্যাঁ ম্যাম তুমি উল্টে গেছো? দেখো এই যে চুলকে ফুলকে দাও, সারাদিন চুপ করে শুয়ে বসে থাকবে, কিচ্ছু বলবে না।
আমার শ্বশুর
দেখো কি করে পড়ে আছে দেখো। এইবার যেই তুই উঠবি তো ব্যাস তোর পিছনে ছুটতে লাগবে। হ্যাঁ ম্যাও ম্যাও, মণি আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমরা জানি না, হঠাৎ সকালবেলা বেল বেজেছে, আমি গিয়ে এটা খুললাম, কি বলে দরজাটা, মানে ওখান দিয়ে আইহোল দিয়ে দেখেছি আগে, ঠিক আছে? আইহোল দিয়ে দেখে আমি জানি যে ওই পৌরসভা থেকে আসে একজন ভদ্রমহিলা আসেন, উনি ওই প্রত্যেক মাসে মাসে সার্ভে করতে আসেন, উনি এসেছেন, প্রতি মাসেই আসেন। এবার গত মাসে এসে দু মাসেরটা একসাথে করে নিয়ে গেছেন, বলছে আমি একেবারে দু মাসেরটা করে নিয়ে যাই, আর পরের মাসে আসবো, এসে তারপরে দু মাসে করিয়ে নেবো, ঠিক আছে? আমি আর ঠিক আছে, সাইন করে নিয়ে যাই যে বাড়ি সব ঠিকঠাক আছে কিনা। আমি ভেবেছি উনি এসছেন। ও বাবা, আমি জাস্ট একবার দেখে মাথাটা ঘুরিয়ে নিই, তারপরে দেখছি কি হলো, তারপরে দেখছি মণি। তারপরে আমি দরজা খুললাম, আমরা জানি না, ও কিছু বলেইনি। কালকে ফোনে অতক্ষণ কথা হলে হলে কিচ্ছু বলেনি, হঠাৎ করে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
সারপ্রাইজ।
আমিও তোর বাবাইকে বলবো না, দেখ তোর বাবা এসে আমাদের যেমন সারপ্রাইজ দিয়েছে, তোর বাবা এসে তোর বাবাই সারপ্রাইজড হয়ে যাবে, দেখ কিচ্ছু বলবো না।
রবিয়া খুশি হয়েছে।
হ্যাঁ ডোডো খুশি হয় না? বিশাল খুশি হয়েছে, বিশাল। অনেকদিন পর এসছে মণি, তাই না? অনেকদিন পর, সেই ঋষির এর সময় এসেছিলিস। হ্যাঁ, এক বছর, এক বছর হয়ে গেছে, এক বছর পর এলো। ও নাই মণি এসছে, ও মনে মনে আমি বিশাল খুশি হয়েছি কিন্তু।
আচ্ছা গোপালকে
আচ্ছা না, তুমি চুলকে না, মণি এবার ড্রেস ট্রেস চেঞ্জ করো, তারপর আবার চুলকে দেবে। কি করে শুয়ে আছে দেখো।
গোপালকে মাকে দিয়ে দে।
ও নাই, ওঠো ওঠো, চোখের মধ্যে যাচ্ছে লোম।
ওই আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এবার ওঠো, মণি ড্রেসটা চেঞ্জ করে নিক। হ্যাঁ চেঞ্জ করে নিক, মণি এখন থাকবে তো, তারপর আবার চুলকে নিও তুমি। ওই দেখা, তুই যেখানে ও সেখানে, ব্যাস উঠে গেল।
চলো।
ওই যে
ঠিক আছে।
ও মা এখন মণির পিছন পিছন ঘুরবে, মণি যেখানে যাবে ও সেখানে যাবে, চিপকে চিপকে থাকবে ও, দেখ। ঠিক আছে তুই এবার চেঞ্জ করে নে।
তাই।
বসে আছো? হ্যাঁ মা কখন আসবে তাই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসে আছে, মা আসবে, মার সাথে একটু শোবে। চলো চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসো এসো, তুলে দিই খাটে। তুলতে হবে? তুলে দিচ্ছি তো, তুমি ওঠো ওঠো ওঠো। হ্যাঁ আমি তুলে দেবো, আমি তুলে দেবো, তুলে দেবো, তুলে দেবো। কী করে আমার গায়ে করছে দেখ, আড়ামোড়া খাচ্ছে। চলো চলো চলো, তুলে দেবো। তুলে দিতে হবে? এই দেখো এই দেখো, বলো একটু, বলো কীরকম করে বলতে হয়, তুলে দাও। গায়ে হাত দিয়ে দিয়ে ডলবে আর বলবে তুলে দাও। দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, এসো।